কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
কার পক্ষে?
মোদি।
কাদের আবেগ? জনগণের।
জনগণের আবেগটা মোদিজির পক্ষে আছে।
19-এর থেকে ভালো রেজাল্ট হবে bjp র?
নিশ্চিতভাবে ভালো হওয়ার কথা।
কিসের থেকে?
ব্যারাকপুর কি হবে?
ব্যারাকপুরের আবেগ কার দিকে?
ব্যারাকপুর যেখানে ছিল সেখানেই থাকবে।
সেখানে বলতে মানে bjp তে?
কোথায় ছিল? bjp কাছে ছিল, থাকবে।
19-এর
bjp র অর্ধেক প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেই তালিকায় কি আপনার নাম থাকছে?
সেটা আমি জানি না থাকবে কি না থাকবে।
আপনার রাজনৈতিক জীবনে অনেক বড় শিক্ষা পেলেন।
হ্যাঁ, এটা আমি জ্ঞান পেলাম। আমি সত্যি আমার যে জায়গা ছিল আমি ভুল করেছিলাম। আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করেছিলাম, ভুল করেছিলাম।
মানে কি ভুল? তৃণমূল দলে আছে
এটা ভুল আমার ছিল।
এই ভুল থেকে আপনি কি শিক্ষা নিলেন?
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে, তো বইটা তো বলতে পারবো না, কিন্তু একটা জিনিস আমি দেখলাম এই ব্যাপারে আমার থেকে বেশি আমার ছেলে দূরদর্শী আছে। সে আমাকে বারবার বলতো যে তোমাকে এরা টিকিট দেবে না, তোমাকে এরা অসম্মান করছে, it's a plan, এটা প্ল্যান তহত এই কাজগুলো হচ্ছে।
আর সে বুঝতে পেরেছিল বলে
তাহলে অবশেষে ছেলের কথাই সত্যি হলো।
ছেলের কথাই সত্যি হলো। এখানে আমি স্বীকার করছি কি আমার রাজনীতি জীবন অনেক বেশি, কিন্তু ওর কাছে আমাকে শিখতে হলো।
ভুল কি সংশোধন করবেন?
ভবিষ্যৎবাণী করেছিল?
সংশোধনে তো সময় বলবে। নিশ্চিতভাবে যে যেখানে ছিলাম তার উপরে ভরসাটা আর নেই। কেন যে ভরসা নিয়ে আমি এসেছিলাম, 1.5 বছর আগে আমাকে আনা হয়েছিল, সেই ভরসা থেকে আমি সরে গেছি।
যে নেত্রীকে আপনি এতদিন বিশ্বাস করেছেন সেই নেত্রী বিশ্বাসঘাতকতা করলেন।
দেখুন, এই ভাষাটা আমি ইউজ করব না। দল যে সম্মান দেওয়ার কথা সেই জায়গায় আমি সম্মানটা পাইনি।
কোন ভরসা থেকে সরে গেলেন দাদা? কোন ভরসা থেকে একটু যদি একটু নিশ্চিত করেন।
দেখুন, আমার তো কিছু চাহিদা ছিল না, আমার তো কোনো কমিটির চেয়ারম্যান হওয়ারও দরকার ছিল না। আমি তো জাস্ট লাইক একটা এমপি ছিলাম, এলাকার উন্নয়নের জন্য কাজ করছিলাম, এলাকার মানুষের জন্য কাজ করছিলাম। আমি তো এর বাইরে কিছু চাই না।
অর্জুনদা, আগের দিন ব্রিগেডের মঞ্চে আপনি দীর্ঘক্ষণ বসেছিলেন, নিশ্চিতভাবে আগেই জেনে গিয়েছিলেন প্রার্থী তালিকায় আপনার নাম নেই, তারপরেও কেন ছিলেন?
আমি বহু পুরনো একটা পলিটিক্যাল ফ্যামিলির লোক। আমার পরিবার এখানে প্রায় 45-50 বছর ধরে রাজনীতিক পরিবার আছে। রাজনীতিতে একটা জিনিস সবসময় মনে রাখতে হয়, মানুষকে আমাকে বোঝাতে হবে যে আমি কোনো ভুল করিনি। আমি শেষ অবধি, আমি জানি আমার ডেথ ওয়ারেন্টে সই করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমি ব্যারাকপুরের মানুষের জন্য বসেছিলাম। তৃণমূল কর্মী যারা বিশ্বাস করে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসেছিল বা তৃণমূল কংগ্রেস করতো করে, তারা যাতে আমাকে ভুল না ভাবে।
থেকে কোনো প্রস্তাব এসছে আবার?
bjp থেকে কেউ ফোন করেছিল?
দেখুন, bjp থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না।
পার্থভৌমিক আসার কথা ছিল,
দাঁড়ান, একটা প্রশ্ন শেষ করতে দিন, তারপরে তো বলবি।
কেন কেন bjp তে যখন আমি ছিলাম, আমি একটা জিনিস সবসময় মার্ক করতাম, যখন সংসদের প্রত্যেক মঙ্গলবারে মিটিং হতো, সেখানে একটা কথা প্রধানমন্ত্রী মোদিজি বলতেন যে সম্পর্ক সবার সঙ্গে, প্রত্যেকটা সদস্য সঙ্গে, লোকের সঙ্গে সম্পর্ক রাখাটাই উচিত, কারো সঙ্গে সম্পর্ক খারাপ করাটা উচিত না। মানুষ বাঁচবে কতদিন? একটা মানুষ হয়তো খুব বেশি হলে 90 বছর, 92 বছর, 95 বছর, তার মধ্যে মানুষের সঙ্গে সম্পর্কটা খারাপ করবে কেন? কারো বিরুদ্ধে রাজনৈতিক লড়াই হতে পারে, কারো বিরুদ্ধে পার্সোনাল লড়াই তো কিছু নেই। তো আমি সেটাকে অনুসরণ করি। আমি কিন্তু কোনো পার্সোনাল লড়াই আজকেও নেই। কিন্তু আমি দুর্ভাগ্যশালী কি আমার দেড় বছর আমার নষ্ট করা হলো।
কে করলো?
যেখানে আমি এলাম সেখানে আমার তৃণমূল নষ্ট করলো।
তৃণমূল।
অর্জুনদা, ব্রিগেডের আগে পর্যন্ত কি আপনাকে টিকিট দেওয়া হবে এরকম বলা হয়েছিল?
আমি যেদিন দলে আসি সেদিনই আমাকে বলা হয়েছিল কি আপনি টিকিট পাবেন। তারপরে আমার 5বার ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে আমি ফেল করে গেলাম, তাই জন্য টিকিট পাই।
প্রতিশ্রুতি দিয়েছিল, ভঙ্গ হয়েছে।
বলছি দাদা, এটা কি বলা যেতে পারে আপনি তৃণমূলে আর থাকতে চাইছেন না?
দেখুন, আমার বললাম না, আমি আনওয়ান্টেড হয়ে গেছি তৃণমূলের জন্য।
আছেন কি নেই? তৃণমূলে আছেন কি নেই?
সেটা আপনি জানতে পারবেন আমি আছি কিনা,
কবের মধ্যে?
কবে নেই?
জেনে যাবেন, খুব শীঘ্রই জেনে যাবেন। আমার তো প্রয়োজনীয়তা শেষ হয়ে গেছে। এবার দুদিন ধরে আমি একটু রিল্যাক্সে ছিলাম, আমি জানি না
দাদা, আজকেই জানা যাবে কিছু? আজকে তো তালিকা বেরোচ্ছে bjp,
দেখুন, তালিকা বেরোচ্ছে, কি হচ্ছে সেটা তো তৃণমূল bjp তালিকার ব্যাপারে আমি তো কিছু বলতে পারবো না, ও তো অল ইন্ডিয়া পার্টি।
প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর তৃণমূলের কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছিল? শোনা যাচ্ছে ববি হাকিম ফোন করেছিলেন আপনাকে।
সেই দিনই আমাকে ফোন করেছিল, আবার একটা ললিপপ দেওয়ার চেষ্টা হয়েছে,
কি ললিপপ? বিধানসভার টিকিট?
ওরকমই কিছু ছিল, সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু বলা হয়েছিল। শুনুন, এটা যে জিনিসটা আমার কাছে ছিল সেটাই পেলাম না, আবার অন্য কিছু পাওয়ার আশা কি আছে?
মানে ভরসা করতে পারছেন।
আমি তো পাওয়ার জন্য আসিনি রে ভাই, আমি তো ব্যারাকপুরে মানুষের সেবা করার জন্য। আমি 5 বছরে একটা মানুষ ব্যারাকপুরে বলতে পারবে না যে আমার যে কাজ করণীয় আমি করিনি, বা আমি কোনো তৃণমূল কর্মীর পিছনে কোনো কাটি দিয়েছি, বা কোনো কর্মী অসম্মান করেছি, কোনো কর্মীর বিরুদ্ধে আমি কোনো কাজ করেছি, কোনো মানুষের বিরুদ্ধে আমি কাজ করেছি, একটা কেউ আমার এগেনস্টে বলতে পারবে না। কোনো রাজনৈতিক দল, কোনো পার্টি। ব্যারাকপুর আমি যখন জনপ্রতিনিধি হয়ে গেলাম তখন আমি কিন্তু কোনো পার্টির লোক না, আমি কিন্তু জনপ্রতিনিধি ছিলাম। কিন্তু আমি দেখলাম কি আমার সঙ্গে মানে সেই ব্যবহারটা করা হলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।